সুলতানা চলো, অনেক বেলা হয়ে গেল।
তুমি থামো, আমি ঘরটা সামলাই।
ও চাচা, দুটো ভিক্ষা দেন।
আসমিনা, বাইরে ফকির এসে এদের কাছে একটি ভিক্ষা দাও তো।
ঠিক আছে, আমি দিচ্ছি।
ও বুবু, দুটো ভিক্ষি দেন।
একটু দাঁড়াও, আমি নেনছি। এই বোন, বাসু ভাই তো ডেলি কাজে যায়, আমাদের ভিক্ষে যেতে পারবে না। কানে করে শুধু কুটুর কুটুর করে।
ঠিক আছে, তোর ভাই আসুক, আমি বলবো।
ঠিক আছে বোন, বলিস হবে।
সুলতানা, গান বাজছে না কেন গো?
তুমি সুইচটা টিপো, তবে তো গানটা বাজবে।
সুলতানা, বক্সটা এসো।
এ দেখো গো টাকা।
টাকা মানে?
কেউ মনে হয় রেখে গিয়েছে। টাকা তো আমরা পেয়ে গেছি, যে কোনো ব্যবসা করলে হয় না?
তুমি ঠিকই বলেছো সুলতানা, তাহলে আমি পেয়ারার ব্যবসা করব।
তাহলে তুমি পেয়ারা লাসো গা।
আজকে ওদের কি ব্যাপার, আনন্দ করছে না?
আজকে না ওরা কোনোদিন আনন্দ করবে না, যার টাকা থাকে সে কোনোদিন আনন্দ করে না।
ও সুলতানা, ব্যাগটা নিয়ে আসো।
পেয়ারা বেচতে যাচ্ছ, যাও, খদ্দারের সাথে ভালো ব্যবহার করবা, খদ্দারের সামনে যেন ঝ্যানম্যান করো না।
আমি খরিদ্দারের সাথে ঝানম্যান করে কথা বলবো কেন? আমি ভালো ব্যবহারই করবো, আমাকে ব্যবসা করতে খেতে হবে।
ও ভাই, আজকে টিকিট কেটে যান।
না ভাই, টিকিট আজ কাটবো না।
ভাই, আজকের দিনটা কেটে দেখেন।
না ভাই, টাকা আমার বাদে না, আজকে টিকিট কাটবো না।
আজকের দিনটা কেটে দেখেন ভাই, একশো পার্সেন্ট বাঁচবে।
ঠিক আছে, একটা দেন আজকে কাটি। ওগো শুনছ, আমার যা হয় পেয়ারা খাওয়ার মন গেছে, তুমি আমার লাগি পেয়ারাটা এনে দাও না। তোমার মুখটা তোমার দাদির মতন নাকি গো, তাই যা আছে সব খাবো খাবো করো। দাঁড়াও, তোমার পেয়ারা লাইন দিছি। ভিক্ষুকের কোনো কথা বলে জুত নাই।
ও পেয়ারা বেচা, পেয়ারা ডাসা ডাসা মোটা মোটা পেয়ারা।
ও ভাই, পাঁচশো পেয়ারা দাও, আমার আবার চাঁদমুখী বউটা খাবে।
দাঁড়া।
ও পেয়ারা বেচো পেয়ারা।
ভাই একটা পেয়ারা দাও তো।
দাঁড়াও ভাই, এই নাও পেয়ারা।
আমার কাছে তো টাকা না, টিকিটটা হচ্ছে টিকিটটা এলো।
না না, টাকা দাও।
লাও না গো ভাই।
এই সব মাতালরা যে কোথা থেকে আসে, এই সব মাতালদের নাকি ব্যবসা করাও কঠিন।
হ্যালো, তোমার লাগি পেয়ারা আসছি।
মিশি, আমার বাজারে ধরো দুধ লাই পারিছে, একটা শাড়ি কিনে আনবো, রোদ না আবার পেয়ারা নিচ্ছে।
তোমাকে আমি ভালোবাসি বলে তোমার লাগি পেয়ারাটা এসছি।
মিশি, তুমি আমাকে মদ খেয়ে এসে ভালোবাসো, এই যে তোর ভালোবাসা।
সুলতানা, আজ পেয়ারা বেচতে গিয়ে একটা টিকিট পেয়েছি গো।
তুমি পেয়ারা বেচতে এই পেয়ারার টাকা দিয়ে টিকিট কেটেছো?
আচ্ছা দাদা, মনিরুলের বাড়ি কোথায়?
ওই দেখেন না ওই বাড়িটা। কিন্তু মনিরুলের সাথে আপনার কি দরকার?
মনিরুল একটা টিকিট কেটেছে, তাতে এক কোটি টাকা বেঁধেছে।
হ্যাঁ, মনিরুল এক কোটি টাকা পেয়েছে।
আচ্ছা, এটা কি মনিরুলের বাড়ি?
হ্যাঁ, আমি মনিরুল।
তোমার কাছে যে টিকিটটা আছে তাতে এক কোটি টাকা বেঁধেছে।
আমি তো তোমাকে ভুল বুঝেছিলাম, টিকিটটা কোথায় পেলা?
আমি পেয়ারা বেচতে গিয়ে একটা মাতাল আমাকে টাকার বদলে টিকিটটা দিয়ে গেছে।
ওসব কথা বাদ দাও, চলো ঘরে।
সুলতানা, আমি যে পেয়ারা বেচতে বেচতে এই জায়গায় পৌঁছাবো আমি কোনোদিন ভাবিনি।
সারা জীবন তো দুঃখ করেইছি, এখন তো সুখ করবই।
ও গো, ওদের তো ঠিক মতন সংসারই চলে না, তো পেয়ারা বেচতে বেচতে কি করে জমি জায়গা কিনলো?
পিয়া, ওদেরকে আমি ছোট ভাবতাম, আর ওরা জমি জায়গা কিনে পালা লাগিয়ে দিল। মানুষকে আর ছোট ভাবা যাবে না গো পিয়া।
শোনো, আর কোনো গরিব মানুষকে ছোট ভাবা যাবে না।